মাইমাল মহাসম্মেলনের কোঅর্ডিনেশন কমিটির কর্মকর্তাগণ, আসাম মুসলিম fisherman federation, মুসা মাহি মাইমাল ডেভেলপমেন্ট কাউন্সিলের কর্মকর্তাগণ, নিলামবাজার এলাকার যুবক ভাইগণ এখানে উপস্থিত হয়েছেন। বরাক উপত্যকার দূর দূরান্ত থেকে, আনাচে কানাচে বরাক উপত্যকার প্রত্যেক গ্রাম থেকে আপনারা সংগ্রামী মনোভাব নিয়ে যারা এখানে এসেছেন, আপনাদেরকে প্রথমেই জানাই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সংগ্রামী অভিনন্দন। আজ আমাদের জন্য একটা ঐতিহাসিক দিন। আমরা শিকারী জাতি, আমরা সেই প্রাচীনকাল থেকেই শিকার করে আসছি। আমরা মৎস্য শিকারী জাতি, শিকার আমাদের স্বাভিমান, শিকার আমাদের অহংকার। আমরা মৎস্য শিকারী, আমরা মৎস্য শিকার করে সেই প্রাচীনকাল থেকে যুগ যুগ ধরে আমরা এখানে আছি এবং আমরা আসছি। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি উক্ত মহাসম্মেলনে। আমরা খিলঞ্জিয়ার দাবি সহ অন্যান্য আমাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো আদায়ের লক্ষ্যে আমরা এখানে বরাকের আনাচে কানাচে বরাকের বিভিন্ন প্রান্ত থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা আজকের মহাসম্মেলনের মাধ্যমে আমরা খিলঞ্জিয়া আদায় করে নিতে চাই। আমরা আমাদেরকে খিলঞ্জিয়া করতে হবে। আমি আমি আজকের এই সভার থেকে মুখ্যমন্ত্রী, অসমের কর্মতৎপর মুখ্যমন্ত্রীর কাছে আজকের এই সহ এই মহাসম্মেলনের মাধ্যমে আমি বার্তা দিতে চাই যে আমরা মুসলিম ফিশারম্যান সম্প্রদায়, মাইমাল সম্প্রদায়, আমরা এই এই অঞ্চলের আমরা প্রাচীন সম্প্রদায়, আমরা যুগ যুগ ধরে এখানে আছি। আমরা প্রাচীন শব্দ মাহিমল থেকে মাইমাল শব্দের উৎপত্তি হয়েছে। মাহি অর্থ মাছ আর মল এবং শিকারী। এই মাহিমল থেকে আমরা মাইমাল হয়েছি, মাইমাল শব্দ হয়েছে। মাইমাল একটা গর্ববোধক একটা জাতিসত্তার নাম, মাইমাল একটা কলা কৌশলীর নাম। আমরা এই শিকারীর জাতি হিসেবে আমরা গর্ববোধ করি। আমি সেই হিসাবে আমি একটা কবিতা লিখেছিলাম, কবিতার নাম দিয়েছি জাতি। হে জাতি, তুমি শিকারী জাতি, জাতের নামে করছে যারা বজ্জাতি, তারা বলে তুমি নিচ জাতি। তুমি নিচ নও, তুমি মাহিমল, তুমি মৎস্য শিকারী, তুমি অতি প্রাচীন, তুমি খিলঞ্জিয়া, তুমি ভূমিপুত্রের অধিকারী। তো হে নিপীড়িত জাতি, তুমি লাঞ্ছিত, তুমি বঞ্চিত, এবার সব লাঞ্ছনা সব বঞ্চনা করে দাও ভুলুণ্ঠিত। হে জাতি, শিকার তোমার স্বাভিমান, শিকার তোমার অহংকার আর নয়, এবার সময় এসেছে পেতে হবে সব অধিকার।
যেতে হবে বহুদূর, রয়ে গেছ কত দূর, দিতে হবে পাড়ি, রাত্রির অন্ধকার, পেতে হবে নতুন ভোর। হে জাতি হও সাবধান, রাখো ব্যবধান, হও আগুয়ান, হও বলওয়ান, ছুড়ে দাও জাতের সব ফরমান। আর নয় এবার তোমার সব করো একাকার, রুখে দাঁড়াও করো হুঙ্কার, বাজিবে জঙ্কার, দিতে হবে আমায় সব অধিকার। আমি আওয়াজ দিচ্ছি, আপনারা আমার সঙ্গে আওয়াজ দিবেন। মাইমাল ঐক্য জিন্দাবাদ, মাইমাল ঐক্য জিন্দাবাদ। আওয়াজ দাও, আমাদের দাবি খিলঞ্জিয়ার দাবি মানতে হবে, আমাদের দাবি খিলঞ্জিয়ার দাবি মানতে হবে। হে মহাসম্মেলনে উপস্থিত উপস্থিতিগণ, আমি একটা কথা বলতে চাই যে আমরা ষাটের দশক থেকে আমাদের মনীষীরা, আমরা যখন স্বাধীনোত্তর ভারতবর্ষে মুসলমান, বিশেষ করে আমরা মাইমাল সম্প্রদায় পিছিয়ে পড়িয়েছিলাম, আমরা অধিকার থেকে বঞ্চিত রয়েছিলাম, সেই তখন থেকেই নিখিল কাছাড় মুসলিম fisherman federation নাম দিয়ে আন্দোলনের সূচনা করেছিলেন। সেই নিখিল কাছাড় মুসলিম fisherman fisherman ফেডারেশনের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন পানিঘাটের মমতাজ উদ্দিন আহমেদ, মৌলানা মমতাজ উদ্দিন, এবং প্রতিষ্ঠাতা সম্পাদক ফয়জুদ্দিন আহমেদ। এবং তখনকার দিনে যারা মনীষীরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে হাজী বশারত আলী, মকরম আলী সাহেব থেকে আরম্ভ করে এই অঞ্চলের মনীষীরা এই আন্দোলনের সূচনা করেছিলেন। এই আন্দোলনের সূচনা করেছিলেন। পরবর্তীতে যখন বরাক উপত্যকা তিনটি জেলায় বিভক্ত হলো, তখন আমরা বরাক ভ্যালি মুসলিম fisherman federation নাম দিয়ে এই আন্দোলন চালিয়ে গেছিলাম। বর্তমানে আসাম মুসলিম fisherman federation এবং আমরা এই যে মুসা মাহি, আমরা বিভিন্ন সংগঠন নিয়ে আজকের এই মহাসম্মেলন কোঅর্ডিনেশন কমিটি আমরা গঠন করে আজকের এই মহাসম্মেলনের আয়োজন করেছি। আমরা সরকারের কাছে আমরা দাবি তুলছি, আমাদের খিলঞ্জিয়ার দাবি আমাদেরকে মানতে হবে। আমরা খিলঞ্জিয়া, সে আসামের আমরা ভূমিপুত্র, আমরা অতি প্রাচীন সম্প্রদায়। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা বার্তা দিতে চাই, মুখ্যমন্ত্রী আমাদের মাইমল মাইমাল সম্প্রদায়ের প্রতি ওনার নরম মনোভাব রয়েছে। মাইমাল সম্প্রদায় সম্বন্ধে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ওয়াকিবহাল রয়েছেন। আমরা অনেক পিছিয়ে রয়েছি। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সঙ্গে আমি কয়েকবার আমরা দেখা করেছিলাম। তিনি মাইমাল জাতি সম্বন্ধে, মাইমাল জাতির ইতিহাস সম্বন্ধে তিনি তিনি ওয়াকিবহাল রয়েছেন এবং আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে তিনি আমাদেরকে খিলঞ্জিয়া দাবি তিনি মেনে নেবেন। সুতরাং আমরা আজকের এই মহাসম্মেলনের মাধ্যমে মুখ্যমন্ত্রী, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আমাদের সম্প্রদায়ের প্রতি তিনি ওয়াকিবহাল এবং নরম মনোভাব রয়েছে, তাই আমরা ওনার কাছে আজকের এই মহাসম্মেলনের মাধ্যমে বার্তা দিতে চাই, আমরা দাবি জানাতে চাই যে আমরা খিলঞ্জিয়া, আমাদের খিলঞ্জিয়ার দাবি আমাদেরকে মানতে হবে। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম।
ধন্যবাদ।